একটা ডান্সিং দিই ধরো। বুড়া কানে শোনে কম, বুড়া ঝগড়া করার জম, এমন বুড়া দশ গড় মতো নাই। বুড়ার ভয়তে আমরা সবাই তফাতে পালাই, বুড়ার ভয়তে আমরা
সাউন্ড দাও।
আজকে কি পনেরো তারিখ?
হুম, কেন
তফাতে পালাই।
ইয়ে করো, সাউন্ড দাও।
ও বুড়া কানে শোনে কম, বুড়া ঝগড়া করার জম, এমন বুড়া দশ গেরা মতো নাই। বুড়ার ভয়তে আমরা সবাই তফাতে পালাই, বুড়ার ভয়তে আমরা সবাই তফাতে পালাই। বুঝলেন নাই? ঘটনা হচ্ছে গিয়ে যে আমরা আমরা একটু আজকে অভিনয়ের জন্যে আমাদের রাত ভাইয়ের বাসায় এসেছি। আমরা কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করছি বর্তমানে, এখন কমেডি ভিডিও নিয়ে আগানোর চেষ্টা করছি। সবাই একটু লাইক কমেন্ট সাপোর্ট করবেন আমাদেরকে, ঠিক কিনা?
এই ডান্স বাদে কি আর দুনিয়াতে ডান্স নাই?
আছে
বলো, ওগুলো করো,
গান দিতে হবে তো, গান না দিলে আমার আবার আবেগ জাগ্রত হয় না।
গান ভিতর থেকে বের করো।
অভিনয় না। সখিনা ও সখিনা,
গলা সুর এত স্লো কেন?
জরিনা ও জরিনা, সখিনা সখিনা, জরিনা জরিনা, কোথায় গেলা তুমি আমাকে ছেড়ে? আমি খুঁজি সব সময় তোমারে। সখিনা জরিনা কোথায় গেল তুমি, জুড়িনে সখিনে কোথায় গেল তুমি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।
পাঁচ মিনিট তো করো।
ঠিক আছে।
লাইভ করেন আপনারা।
হ্যাঁ।
করবো না, কিন্তু ইউটিউবে তাহলে এই ওরাও এরকম, আপনার ইউটিউবে এরকম দিলে তো ভিউই আসে। ওই যে আমাদেরটা ছেড়ে ছেড়ে রাখতে চাই, তাছাড়া ইউটিউবের মতো করে দিলে।
বুড়ো বয়সে যারা ডান্স শিখতে চান এবং যদি ফর্ম কিংবা কোনো স্প্রিং আপনাদের বাড়িতে থেকে থাকে, তাহলে এই চাচার কাছ থেকে ঠিক এইভাবে আপনারা নাচটা শিখতে পারেন, এই যে এইভাবে। লা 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 লা।
ওইটাই।
ইউটিউবের জন্য
ইউটিউব, ফেসবুক দুইটাই। ওই ক্যামেরা সব জায়গায় ধরা যায়, কোন সব জায়গায় ধরে দেখতে পারে বাইরের দেশে।
ওটা একটু সেটিং করতে একটু খারাপ লাগে, তারপরে সমস্যা
কি সেটিং কিচ্ছু করা লাগে না, খালি।